ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। আপনাদের দ্বিতীয়ভাবে শুক্র ও রাহুর যে যোগ সৃষ্টি করেছে এবং তার সঙ্গে সঙ্গে দেবগুরু এবং অসুরগুরুর যে ক্ষেত্র বিনিময় যোগে আপনারা কিরূপ ফল পেতে চলেছেন তা আমি বিস্তারিতভাবে আলোচনা করব। যেটুকু করব নিখুঁতভাবে করব, ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, কেউ স্কিপ করবেন না, স্কিপ করলে অতি অবশ্যই বুঝতে কিন্তু অসুবিধা হবে। নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আপনাদের ঠিক কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের ঠিক দ্বিতীয়ভাবে মীন রাশিতে প্রবেশ করেছে 28শে জানুয়ারি শুক্র। শুক্র ওখানে তুঙ্গস্থ এবং জলরাশিতে ফলদান করার ক্ষমতা বেশি থাকে। তার সঙ্গে সঙ্গে এটি দ্ব্যর্থক রাশি এবং এখানে 31শে মে পর্যন্ত অবস্থান করতে চলেছে শুক্র এবং ওখানেই অবস্থান করছে রাহু। ঠিক 20শে মে আপনাদের রাশি অর্থাৎ কুম্ভ রাশিতে প্রবেশ করবে। তার সঙ্গে সঙ্গে কুম্ভ রাশি সাপেক্ষে বা লগ্ন সাপেক্ষে চতুর্থভাবে বৃহস্পতি অবস্থান করছে বৃষ রাশিতে এবং বৃষ রাশিতে ঠিক 14ই মে মিথুন রাশিতে প্রবেশ করবে। তা আমি একটি ছকের মাধ্যমে বিচার এবং বিশ্লেষণ করব, যেটুকু করব নিখুঁতভাবে করব। আমি আচার্য kamal shastri প্রত্যেক বুধবার এবং শুক্রবার এই চ্যানেলে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখনই আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। এরপরেই আমি চলে আসছি। দেখুন, এটি ফেব্রুয়ারি 2025-এর উপর ছকটি প্রস্তুত করেছি। যেহেতু আপনাদের কুম্ভ রাশি বা কুম্ভ লগ্ন এখন বর্তমানে কুম্ভ রাশিতে শনিদেব অবস্থান করছে এবং তাছাড়া আপনাদের ঠিক দ্বিতীয়ভাবে শুক্র এবং রাহু অবস্থান করছে এবং ঠিক চতুর্থভাবে বৃহস্পতি কিন্তু অবস্থান করছে। যেহেতু চতুর্থ ভাবটি পৃথ্বী রাশি এবং স্থির রাশি, বৃহস্পতি ঠিক এই রাশিতে কিন্তু একটু নিষ্ক্রিয় হয়ে থাকে এবং গোচরকালীনে বৃহস্পতি কিন্তু চতুর্থ ভাবে সেই মতো স্ট্রং কিন্তু ফলদান করতে পারে না। বৃহস্পতি যেহেতু এখানে নিষ্ক্রিয় এবং বৃহস্পতি যেহেতু বর্তমানে রোহিণী নক্ষত্র রয়েছে, নবতারা চক্রে যেটি বদ নক্ষত্র, ঠিক 9 এপ্রিল পর্যন্ত ঠিক এই জায়গায় অবস্থান করবে। চতুর্থ ভাব হচ্ছে সুখের জায়গা, মায়ের কোল, গৃহ, বাড়ি, ঘর, দোর, যানবাহন, এটা হচ্ছে স্থায়ী সম্পত্তি, স্থাবর সম্পত্তি এবং রক্ত সঞ্চালন, বক্ষ, হৃৎপিণ্ড এবং সবথেকে গুপ্তধন, জায়গা সম্পত্তি, জীবনের শেষ অবস্থা, দোকানঘর, নৌকা এবং শ্মশান, কবরস্থান ইত্যাদি ইত্যাদি কিন্তু চতুর্থ ভাব থেকে বিচার্য। চতুর্থ ভাব থেকে শিক্ষা, সবথেকে মায়ের কোল, সব জায়গায় এটা সুখের জায়গা। সেই চতুর্থভাবে কেন্দ্রভাবে কিন্তু বৃহস্পতি রয়েছে, কিন্তু চতুর্থভাবে গোচরকালীন বৃহস্পতি কিন্তু সেই মতো গোচরকালীন ফলটা কিন্তু প্রদান করতে পারে না। এবং যেহেতু এখানে বৃহস্পতি যেহেতু চন্দ্রের নক্ষত্রে রয়েছে, তাহলে চন্দ্রের প্রাধান্য বৃহস্পতির মধ্যে থাকবে, এটা শুক্রের ঘর, শুক্রেরও প্রাধান্য এর মধ্যে থাকবে। সেই কারণে এদের মধ্যে একটা কল্পনাপ্রবণ যখন চন্দ্রের নক্ষত্রে থাকবে এবং ভোগ সুখ খাদ্য গ্রহণের প্রতি প্রবণতা থাকবে, বেশভূষার প্রতি একটা আকর্ষণ বৃদ্ধি হবে এবং প্রেম প্রীতি ভালোবাসা অতি অবশ্যই এদের মধ্যে থাকবে এবং ভাগ্য উন্নতি কিন্তু কিছুটা হলেও ঘটাবে। এখানে যেটা বৃহস্পতি রোহিণী নক্ষত্রে থাকলে এই ফল প্রদানগুলো করে থাকে। যখন মৃগশিরা নক্ষত্রে প্রবেশ করবে ঠিক 10ই এপ্রিল এবং ব্যবহারিক জীবনে এরা প্রতিষ্ঠিত হয় এবং প্রতিষ্ঠা পাবার চেষ্টা অতি অবশ্যই করে থাকে। এদের চিন্তা ভাবনাগুলি বিশেষ বিশেষ ক্ষেত্রে বাস্তবমুখী হয়ে থাকে এবং ভোগ সুখের প্রতি এদের আকর্ষণ বৃদ্ধি হয়। মহিলা বান্ধবী এদের কিন্তু হয়ে থাকে এবং ধনী লোকের সঙ্গে মেলামেশা দেয়। কিন্তু দ্বিতীয় ভাবের অধিপতি গ্রহ যখনই চতুর্থ ভাবে যেহেতু নিষ্ক্রিয় রয়েছে, একটু কিন্তু বৃহস্পতি লোভীয় করায়, তার সঙ্গে সঙ্গে পরদার গামীও করায় এবং দেব নিন্দাকারীও কিন্তু হয়ে থাকে। বৃহস্পতি কিন্তু যেহেতু এখানে গোচরকালে অতটা কিন্তু শুভ ফল প্রদান করতে পারে না, তাই পরদার গামী হয়ে যায়। অর্থাৎ অশুভ হলে বৃহস্পতি অশুভ সম্পর্ক তৈরি করে ফেলে। সেই সঙ্গে সঙ্গে এখানে বৃহস্পতি যখন মঙ্গলের নক্ষত্রে প্রবেশ করবে তখন থেকে কিন্তু অনেকটাই শুভ রেজাল্ট কিন্তু আপনাদের মধ্যে আসবে। এখানে দ্বিতীয় ভাব হচ্ছে অর্থ, অর্থনৈতিক অবস্থা, সম্পদ, লাভ ক্ষতি, গহনা, অলংকার, বাকশক্তি এবং কুটুম্ব, দ্বিতীয় বিবাহ, দৃষ্টি শক্তি এবং ঋণ দেওয়া, ঋণ নেওয়া এবং কৃপণতা, খাদ্যদ্রব্য ইত্যাদি ইত্যাদির বিচার কিন্তু এই দ্বিতীয় ভাব থেকে করা হয়। দ্বিতীয়ভাবে শুক্র কিন্তু শুভ রেজাল্ট দিয়ে থাকে, রাহু কিন্তু দ্বিতীয়ভাবে সেই মতো শুভ রেজাল্ট কিন্তু প্রদান করতে পারে না। যেহেতু এটি জলরাশি, দ্ব্যর্থক রাশি, জলরাশিগুলো ফলদান করার ক্ষমতা একটু বেশি হয়ে থাকে, দৈত্যতার ভাবটা কিন্তু থাকে। শুক্র যে এই জায়গাটায় যখন শুভ থাকলো, রাহুর দ্বারা কিন্তু কিছুটা যুক্ত হয়ে যাওয়ার জন্য কিছুটা হলো মেয়ে, যেহেতু মেয়ে ছেলে এবং শুক্র এবার দ্বিতীয় ভাব থেকে যেহেতু এই সব বিচার্য করা যায়, এই যে ব্যাপারগুলো অশুভ হলে কিন্তু অর্থনৈতিক ঋণ ফিন কিন্তু এনে দিতে পারে। সবথেকে বিশেষ করে যদি দেখা যায় যে শুক্র এই জায়গাটাতে প্রথমে 28শে জানুয়ারি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মাধ্যমে প্রবেশ করেছে, বর্তমানে কিন্তু উত্তর ভাদ্রপদ নক্ষত্রে অবস্থান করছে। ঠিক 1 মার্চ প্রবেশ করবে কিন্তু আপনার রেবতী নক্ষত্রে। ঠিক 3 তারিখে বক্রতা আরম্ভ করবে। বক্রতা আরম্ভ করার সঙ্গে সঙ্গে আবার 4 তারিখে ঠিক রেবতী নক্ষত্র থেকে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে, উত্তর ভাদ্রপদ নক্ষত্র থেকে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে। ঠিক আপনার যখনই বক্রতা ত্যাগ করবে 14 এপ্রিল, 14 এপ্রিলে বক্রতা ত্যাগ করবে ঠিক পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে ত্যাগ করার পরে ঠিক 25শে এপ্রিল প্রবেশ করবে ঠিক উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। তারপরে উত্তর ভাদ্রপদ নক্ষত্র মাধ্যমে প্রবেশ করবে রেবতী নক্ষত্রে, 31শে মে ওখান থেকে মেষ রাশিতে প্রবেশ করে যাবে। এই হলো শুক্রের ট্রানজিট। রাহু কিন্তু এই জায়গায় অবস্থান করছে, ঠিক 19শে মার্চ উত্তর ভাদ্রপদ নক্ষত্রের মধ্যেই থাকবে। 19শে মার্চে ঠিক পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে, 20শে মে এখান থেকে কুম্ভ রাশিতে প্রবেশ করবে। দেখুন, এখানে যেহেতু শুক্র তিনটে ঘরের মধ্যে বা তিনটে নক্ষত্রের মাধ্যমে পাস করবে, অর্থাৎ যখনই দ্বিতীয় ভাব হচ্ছে পরিবার, গৃহ, মানে পরিবারের জায়গা, তাহলে পরিবারের জায়গায় কিন্তু যখনই পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে থাকে তখন কিন্তু সম্মান কিন্তু আনে না এবং পরিবার থেকে একটু দূরে বা বাইরের দিকে সম্মান কিন্তু এনে থাকে। যাবতীয় কাজকর্ম পেশার সঙ্গে কিন্তু উন্নতি ঘটায়, কারণ এই জায়গায় বসে দ্বিতীয়ভাবে বসে ঠিক এখানে 2 এবং ষষ্ঠ ভাবের উপরে রাহুর সঙ্গে শুক্র যেহেতু বসে রয়েছে, দৃষ্টি দিচ্ছে, দশম ভাবের উপরে দৃষ্টি দিচ্ছে, কর্মের উন্নতি, কর্মের যোগ কিন্তু বৃহস্পতি নক্ষত্রে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে কিন্তু উন্নতি ঘটাবেই। তার সঙ্গে সঙ্গে ধনবান করায় এবং সৎ কর্ম করার চেষ্টা বা প্রবৃত্তি কিন্তু এনে দেয় ঠিক পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মাধ্যমে। যখনই উত্তর ভাদ্রপদ নক্ষত্রে বর্তমানে রয়েছে এবং বক্রতা ত্যাগ করার পরে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে যাবে, তাহলে সংসার বা পরিবারের দিকে, এটা যেহেতু দ্বিতীয় বা পরিবারও বোঝায়, অর্থও বোঝায়, তাহলে পরিবারের দিকে এত ব্যয়ের পরিমাণে বা ব্যয় হওয়ার কারণে স্বামী স্ত্রীর মধ্যে ভুল বুঝাবুঝি কিন্তু এনে দেয়, অনেক সময় ঋণেও কিন্তু জর্জরিত করে দেয় এবং কর্মের দিকে মনতুষ্টির অভাব কিন্তু কিছুটা নিয়ে আসে। যখন রেবতী নক্ষত্রে যখন প্রবেশ করবে, বুদ্ধির ভুলে ব্যয় কিন্তু অতিমাত্রায় কিন্তু বৃদ্ধি ঘটে থাকে। সেই কারণে এদেরকে বেহিসাবি মানুষ তখন বলা হয়ে থাকে। মানুষদের সঙ্গে বা মানুষের সঙ্গে ভুল বুঝাবুঝি, মনোমালিন্যে কিন্তু জড়িয়ে পড়ে। সেক্সুয়াল ব্যাপারে এরা আর্থিক ব্যয় কিন্তু ঘটিয়ে থাকে এবং ভ্রমণে ব্যয় করায় সেখানে কিন্তু তৃপ্তি অর্জন কিন্তু করে না। ঠিক এই ফলগুলো তিনটে নক্ষত্রের মাধ্যমে শুক্র প্রদান করার ক্ষমতা কিন্তু রয়েছে। তার সঙ্গে সঙ্গে রাহু এমনিতেই তামসিক গ্রহ, উত্তর ভাদ্রপদ নক্ষত্রে বর্তমানে রয়েছে। তাহলে বাঁকা পথে আয় এবং রোজগার করানোর জায়গাটা কিন্তু রাহুর মাধ্যমে কিন্তু আপনারা দিয়ে থাকে এবং শত্রুতা বৃদ্ধি করে থাকে। বন্ধু এদের একটাও ভালো হয় না এবং সবথেকে ব্যয়ের মাত্রা এত বেশি হয় যে ঋণে জর্জরিত হয়ে যায়। এবং যেহেতু এটা ন্যাচারাল জোডিয়ায় একদম দ্বাদশ ভাব, সেই কারণে ঠিক এই জায়গাতে পা বা পায়ের তলা বা গোড়ালির জায়গা কোনো সমস্যা আনতে পারে। যখন পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে চলে যায় বা উত্তর ভাদ্রপদ নক্ষত্রে অনেক সময় দ্বিতীয় ভাব তো তোতলামি জায়গাটা কিন্তু আনতে পারে। অশুভ হলে তোতলামি, অনেকে তোতলামির মতো কথাবার্তা এই জায়গাগুলো কিন্তু আনতে পারে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যখন প্রবেশ করে ব্যয় ভাবটা অনেকটাই কিন্তু আপনাদের কন্ট্রোলে চলে আসবে, পেটের সমস্যায় ভোগাবে, কারণ যেহেতু বৃহস্পতির নক্ষত্রে হজমের সমস্যা, পেটের সমস্যা এবং কাজকর্মে বহু মানুষের সাহায্য কিন্তু এরা পেয়ে থাকে। তার সঙ্গে সঙ্গে আপনাদের মধ্যে রাহু কিন্তু পর উপকারী কিন্তু করায়। এই জায়গাগুলো এই ফলগুলো দিতে পারে। এইবার বৃহস্পতি যেহেতু এই জায়গায় বসেছে, বৃহস্পতি সাধারণত শুভ থাকলে চতুর্থ ভাব হচ্ছে বিদ্যা ক্ষেত্রে সফলতা আনবে এবং মাতৃসুখ, গৃহ, যানবাহন লাভ অতি অবশ্যই কিন্তু এই চতুর্থ ভাবে বসে থাকার জন্য করাবে। এবং যেহেতু চতুর্থ ভাবের সঙ্গে যে ক্ষেত্র বিনিময় যোগে ঠিক এইগুলো আনতে পারে। তার সঙ্গে সঙ্গে আমি আগেই বলে গেছি, যেহেতু দ্বিতীয় ভাবের অধিপতি গ্রহ যখন এই চতুর্থ ভাবে নিষ্ক্রিয় রয়েছে, পরদরগামীও করায়। পরদরগামী যখনই হয় তারা অবৈধ কাজকর্ম বা অবৈধ ব্যাপারটা কিন্তু চলে আসে। সেই কারণে আপনারা সতর্কতা অবলম্বন এবং সবথেকে বিশেষ করে মাঙ্গলিক ক্রিয়াকর্মে যোগদান করা, উচ্চপদস্থ ব্যক্তির সাহায্য লাভ এবং মান সম্মান বৃদ্ধি ঘটাবে, সন্তান সুখ এবং আধ্যাত্মিক দিকের চেতনা বা বিকাশ কিন্তু বৃহস্পতি কিন্তু ঘটিয়ে থাকে। সাধারণত এইগুলো শুভ থাকলে কিছুটা, বা জন্মছকে যদি শুভ থাকে গোচরকালে যেটা বলে গেলাম এই জায়গাগুলোতে হয়তো কিছুটা হলেও অবস্ট্রাক আসতে পারে, কারণ গৃহে বা পরিবারে অশান্তি এবং মানসিক অশান্তি, আইনি ব্যাপারে জড়িয়ে যাওয়া, হ্যাঁ, এবং সব ভাগ্য বিড়ম্বনা দিতে পারে, সাথে সাথ না দেওয়া, সুনাম বৃদ্ধি ঘটাবার জায়গায় সুনাম হানি করতে পারে, অপোজিট ক্লান্তিবোধ, দেহের শারীরিক কষ্ট, এগুলো কিন্তু আনবার সম্ভাবনা কিন্তু দিতে পারে অশুভ থাকলে। ঠিক সেরকম শুক্র রাহু, যেহেতু এখানে শুক্র দ্বিতীয়ভাবে শুভ রেজাল্ট প্রদান করলো, রাহু কিন্তু দ্বিতীয়ভাবে কিন্তু দ্বিতীয় বিয়েটা করায়, কারণ এটা যেহেতু দ্ব্যর্থক রাশি, জলরাশি, এবং রাহু এখানে বৃহস্পতিকে রিপ্রেজেন্ট করা একাদশ ভাব, এই দ্বিতীয় এবং একাদশ ভাব দ্বিতীয় বিয়েও করাতে পারে। পরিবারের তৃতীয় ব্যক্তির আগমন যেটাকে বলা হয়, হয়তো আসতেও পারে। এই জায়গাগুলোতে একটুখানি সাবধানতা অবলম্বন, কারণ যেহেতু শুক্র সুখকারক গ্রহ এখানে বসে থাকায় রাহু যুক্ত হয়ে যাওয়ার জন্য শুভ থাকলেও অশুভ গ্রহের সঙ্গে যখনই বসে যাচ্ছে অশুভ রেজাল্টগুলো প্রদান করার ক্ষমতা কিন্তু দিয়ে দিতে পারে, ব্যবসায় লাভ ঘটাতে পারে। আবার ব্যবসায় কিন্তু এখানে যেহেতু কর্মের জায়গাটা কিন্তু হাইলাইট করছে, যেহেতু রাহুর দ্বারা 2, 6, 10 উন্নতি বা কর্মে লাভের যোগ, যদি রাহু যদি আপনাদের জন্মছকে ভালো থাকে তাহলে শুক্র এখানে শুভ রয়েছে, তুঙ্গস্থ অবস্থায় কিন্তু সেই সময় ফল দান করতে পারে। কিন্তু যখনই 3 তারিখে বক্রতা আরম্ভ করবে তখন কিন্তু কিছুটা হলেও শুক্র নিচস্থ ফল দেবে, ফল দান করার অনেকটা হ্রাস ঘটবে, বা বক্রতা চলাকালীন ফল দান করার জায়গাটা কিন্তু উল্টো পাল্টা ফল দান করে থাকে। সেই কারণে যতটা 3 তারিখ থেকে 14 এপ্রিল পর্যন্ত সতর্কতা অবলম্বন করতে পারলে ভালো, নাহলে আর্থিক ব্যয় বা পরিবারে একটা অশান্তি বা এই যে যখনই কোনো তৃতীয় ব্যক্তি যদি আগমন হয় তাহলে কিন্তু পরিবারে একটা অশান্তির জায়গা কিন্তু চলে আসেই। সেই কারণে যদি অশুভ থাকে জন্মছকে তাহলে কিন্তু নেগেটিভ রেজাল্টগুলো আপনারা অতি অবশ্যই অশুভ রেজাল্ট পাবেন। কিভাবে দেখুন, এইগুলো দ্বিতীয় ভাব হচ্ছে খাওয়া দাওয়া, আড়ম্বরপূর্ণতা, খাবার মানে এত আড়ম্বরপূর্ণতার কারণে আর্থিক ব্যয় হতে পারে, খাদ্য রিচ জাতীয় বা গুরুপাক খাদ্য খাওয়ার জন্য শারীরিক কষ্ট হতে পারে বা সেই কারণে ব্যয়ও হতে পারে, কারণ শুক্র রাহু একটু আড়ম্বরতা নিয়ে চলে আসে। দ্বিতীয় ভাবের জায়গাটায় থাকার জন্য পরিবারের পেছনে আর্থিক খরচ বা অন্য জায়গায় হয়তো আর্থিক খরচ করতে পারে, কারণ এখানে যেটা নির্দেশ করছে অষ্টম ভাবেও কিন্তু দৃষ্টি রয়েছে ঠিক রাহুর, এবং তার সঙ্গে সঙ্গে এখানে কর্মভাবেও দৃষ্টি রয়েছে, একাদশভাবেও কন্ট্রোলার গ্রহ। সেই কারণে এইগুলো যে আর্থিক ব্যয় যে দেবে না সেই কথা কিন্তু বলছে না, আর্থিক ব্যয়ের জায়গাটা কিন্তু নিয়ে আসার জায়গাটা কিন্তু রয়েছে বা যে কোনো কারণে নিয়ে আসতে পারে। সেই কারণে একটু ওই সময়টা সতর্কতা অবলম্বন, এবং আপনাদের এই যোগে কিন্তু কর্ম লাভের যোগ দিতে পারে, কারণ যেহেতু বৃহস্পতি দশম ভাবের উপরে দৃষ্টি রয়েছে, বৃহস্পতির সঙ্গে যেহেতু ক্ষেত্র বিনিময় করছে, বৃহস্পতি এখানে নিষ্ক্রিয় কিছুটা থাকলেও যেহেতু শুভকারক গ্রহ কিছুটা হলেও পজিটিভ, যদি জন্মছকে শুভ থাকে তাহলে শুভ রেজাল্টটা পাবেন। যদি জন্মছকে যদি এই তিনটে গ্রহ বৃহস্পতি, শুক্র এবং রাহু যদি উচ্চস্থ অবস্থায় থাকে বা কেন্দ্রভাবে থাকে, কোনভাবে থাকে, শুভ নক্ষত্রে থাকে এবং মিত্র গৃহে যদি থাকে তাহলে কিন্তু শুভ রেজাল্ট যদি জন্মছকে থাকে বা শুভ ভাবগুলোকে যদি ইন্ডিকেট করে তাহলে এই সময় বেশি অসুবিধে কিন্তু হবে না। সাপোর্ট কিন্তু মধ্যম বা মধ্যমের থেকে কিছুটা নিচে ফল পেতে পারেন, কারণ শুক্র বৃহস্পতি এখানে গোচরে হয়তো ফলদান করার ক্ষমতা বা এখানে নিষ্ক্রিয় থাকার জন্য ফলটা বেশি পরিমাণে না দিতে পারে, কিন্তু কিছুটা হলেও পাওয়ার সম্ভাবনা কিন্তু দেবে। সেই কারণে এই জায়গাটা পাওয়ার সম্ভাবনা রয়েছে। এবার শুক্র রাহু যদি জন্মছকে যদি কারো খারাপ থাকে, এই সময় কিন্তু নানান দিক দিয়ে সমস্যা কিন্তু আনতে পারে। কারণ শুক্র রাহু যেহেতু দ্বিতীয় ভাবেরও কন্ট্রোলার হয়েছে একাদশ ভাব, এবং রাহু শুক্র মিলে টোটাল কিন্তু 12টা ভাবের মধ্যে 10টা ভাবকেই কন্ট্রোল করছে। সেই কারণে নানান দিক দিয়ে সমস্যার সৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে, যেরকম আর্থিক দিক দিয়ে বা পারিবারিক দিক দিয়ে বা যে কোনো দেখবেন যদি এই যে পরদারগামী যেটা বলা কথার অর্থ, বা অনেক সময় মানে যেটা শুক্র এখানে কপটি করে দেয়, মানে কপট টাইপের করে দেয়। শুক্র কিন্তু যখন রাহুর দ্বারা যুক্ত হয়ে যায় কপটি করে দেয়। সেই কারণে এইগুলো সমস্যা আসার সম্ভাবনা রয়েছে, যাতে ওই ঠিক বক্রতা চলাকালীন বেশি সময় প্রবলেমটা পেতে পারেন। যখনই শুক্র বৃহস্পতির নক্ষত্রে, রাহু বৃহস্পতির নক্ষত্রে বা বৃহস্পতি যখন মঙ্গলের নক্ষত্রে যাবে, তখন অনেকটা প্রভাব কিন্তু কমবে এবং ভালোর দিকে আস্তে আস্তে কিন্তু ঘুরতে শুরু হবেন। আমি আর দীর্ঘায়িত করছি না, তবে এখান থেকে একটা কথাই বলে যাই, যেহেতু বৃহস্পতিও অষ্টমভাবে দৃষ্টি থাকলো, দশমভাবে দৃষ্টি থাকলো, দশমের একাদশ ভাব অষ্টম ভাবকে পেয়েছে, বড় প্রতিষ্ঠানে সার্ভিস পাওয়া বা যুক্ত হওয়া, এইগুলো কিন্তু শুক্র রাহু যদি জন্মছকে শুভ থাকে তাহলে কর্মের উন্নতি বা বড় জায়গায় প্রতিষ্ঠা পাওয়া এই জায়গাগুলো কিন্তু এনে দেবে এবং অর্থনৈতিক জায়গাটাও কিন্তু ভালো এনে দেবে যদি জন্মছকে ভালো থাকে। না হলে কিন্তু জন্মছকে যদি ভালো না থাকে, দেখুন এই মুহূর্তে কোনো না কোনো জাতক জন্মগ্রহণ করেছে, যেহেতু জন্মগ্রহণ করেছে অনেক সময় এই যে একাদশপতিও সেও কিন্তু চতুর্থ ভাবে রয়েছে, অনেক সময় বিয়ের পরেও কিন্তু পজিটিভ রেজাল্ট কিন্তু নিয়ে আসে বিবাহের পরে। এবং এই সময় তো কোনো না কোনো জাতক জন্মগ্রহণ করছে, এই কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নে জাতক জাতিকারা তো হতেই পারে, কারণ এরা যখন দশা অন্তর্দশা পাবে সেই সময় কিন্তু এই পজিটিভ রেজাল্টগুলো আসার সম্ভাবনা কিন্তু দেবে যদি শুভ থাকলে। তা এখন এই মুহূর্তে গোচরে বৃহস্পতিও জায়গাটা চতুর্থভাবে একটুখানি নিষ্ক্রিয় থাকে এই জায়গায়, এবং শুক্র শুভ দ্বিতীয়ভাবে রেজাল্ট দিয়ে থাকে, রাহু দ্বিতীয়ভাবে কিন্তু সেই মতো শুভ রেজাল্ট কিন্তু প্রদান করতে পারে না। তবু যেহেতু রাহু রিপ্রেজেন্ট করছে বৃহস্পতিকে, তাহলে বৃহস্পতির নেচারটাও তো কিছুটা ওনার মধ্যে থাকবে। তার সঙ্গে সঙ্গে যেহেতু উত্তর ভাদ্রপদ নক্ষত্রে রয়েছে, তাহলে শনিদেবের নেচারও কিছু ওর মধ্যে থাকবে। সেই কারণে কিছুটা নেগেটিভ ফল এই উত্তর ভাদ্রপদ নক্ষত্রে আপনারা পেতে পারেন, সেই বিষয়ে একটু সতর্কতা অবলম্বন। আমি আর দীর্ঘায়িত না করে আমি আচার্য kamal shastri প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 এই চ্যানেলে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখনই আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।